আমার প্রেগনেন্সির সময় খাওয়া দাওয়া নিয়ে এত সমস্যা হতো কি বলবো, কিছুই মুখে রুচতো না, সাধারণ ভাতটাও খেতে পারতাম না। আর তখন ছিল এরকম প্রচণ্ড গরম। আমার নিচের তলার বৌদি এই আমের আচারটা আমাকে বানিয়ে দিয়েছিল। উফ, কী যে বলবো, লাইফ সেভিয়ার। মানে ওই আমের আচারটা দিয়েই আমি বলতে পারো চার বেলা একটু একটু করে ভাত অন্তত খেতে পারতাম, না হলে তো বমি করে করে জীবন একেবারে শেষ হয়ে গেছিলো। যাকগে, কীভাবে বানাচ্ছি চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। অনেকদিন পর মনে পড়লো, ভাবলাম বানাই আর তোমাদের সাথে শেয়ার করি। এখানে দু টাইপের আমি আম নিয়েছি। দেখো, দুটো আম নিয়েছি, একটুখানি মানে হলুদ হয়ে গেছে, একটুখানি নরম হয়ে গেছে। তবে এরকমই নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা কচি কচি একটু শক্ত শক্ত আমও নিতে পারো। কিন্তু আমার ওই দুটো আম একটুখানি নরম হয়ে গেছে, তো সেইগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিলাম। আর যেগুলো শক্ত একদম কচি কচি আছে, মানে ওরকম নরম হয়ে যায়নি, সেগুলোকে একদম পাতলা যে গ্রেটারটা হয় সেই গ্রেটারের সাহায্যে ঠিক এইভাবে গ্রেট করে নিয়েছি। বড় গ্রেটারটা কিন্তু নয়, ছোট গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি মিক্সার জার, তার মধ্যে ওই যে আমটা আমি ফালি করে কেটে রেখে দিয়েছিলাম সেই আমটা দিলাম, কয়েকটা রসুনের কোয়া দিলাম আর বেশ খানিকটা শুকনো লঙ্কা দিলাম। এখানে 6 থেকে 7টা দিয়েছি, তারপর মনে হলো কম হচ্ছে, আরও 2 থেকে 3টে দিয়ে দিলাম। দিয়ে ঠিক এই রকম একটা পেস্ট বানিয়ে নেব। সত্যি কথা বলতে কি আমার এখন দেখেই জিভে জল আসছে, তোমাদের ভয়েস ওভার দেবো কি। যাকগে, এই আচারে কিন্তু তেলটা অনেকটা পরিমাণে লাগবে। তো প্রথমে আমি হাফ কাপ নিলাম, তারপর আবারও আরেকটুখানি নিলাম, মানে ওই বলতে পারো 0.75 কাপের মতো আমি এখানে সর্ষের তেল নিয়েছি। আর রসুনগুলো ঠিক এইরকমভাবে একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচের মতো, আর দিলাম কালো সর্ষে হাফ চামচের মতো। এবার এই ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নেব। ফোড়ন বেশ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো যে কুড়ে রাখা আমগুলো ছিল সেইগুলো। এবার এই আমগুলো দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করব। তবে মনে রাখতে হবে এই আচারটা কিন্তু একদম ধিমে আঁচে হবে, ওই সময় নেই বলে একদম ফ্লেম বাড়িয়ে দিয়ে করলে কিন্তু চলবে না। দেখতেই পাচ্ছ আম কিন্তু আস্তে আস্তে তেলের সাথে মিশতে শুরু করেছে। আর ঠিক এই সময় মানে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর যে পেস্ট করে রেখেছিলাম আমটা, সেটা কিন্তু এই সময় দিয়ে দেবো। এবার তোমরা যদি শুধুমাত্র ওই কচি শক্ত দেখে আম নাও তাহলে হাফটা একটু পেস্ট করে নিও আর হাফটা এরকম গ্রেট করে নিও। ব্যাস, বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো এদিকে আমটা হতে থাক, অন্যদিকে আরও একটা তোড়জোড় করে নিই। একটা বাটি নিয়েছি, তার মধ্যে সামান্য একটুখানি নিয়ে নিলাম তেঁতুল, আর সেটাকে জল দিয়ে একটু ভালো করে চটকিয়ে নিলাম। এটা কিছুক্ষণের জন্য একটু রেস্টিংয়ে থাক, ততক্ষণে অন্যদিকে আমটা কীরকম অবস্থায় আছে সেটাও দেখে নিই। দেখো আম কিন্তু বেশ ভালো মতো নরম হয়ে গেছে এবং তেলটাও কিন্তু ভেসে আসতে শুরু করেছে। এই সময় দিয়ে দেব বেশ খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো।
সমস্ত কিছু বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার তোমাদের মনে হতেই পারে যে এত তেল মশলা আবার প্রেগনেন্সিতে কেউ খায়? আসলে এই চাটনিটা কিন্তু খুব বেশি খায় না, ওই এক চামচের মতো খেলেই কিন্তু ভাতের সাথে একদম গোটা ভাত খাওয়া হয়ে যাবে। দেখেছো, কথা বলতে বলতে বেশ খানিকটা নুন দিলাম, সেটা বলতেই ভুলে গেছি, নুনটা কিন্তু দিয়ে দিলাম। আর ওদিকে যে তেঁতুলটা ছিল সেটা কিন্তু ভালো করে চটকিয়ে কাতটা বার করে নেব। এবার তেল ছেড়ে দিয়েছে, তার মধ্যে তেঁতুলের কাতটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবারও মেশাবো। তেল কিন্তু একদম ছেড়ে দিয়েছে, একদম সুন্দর মিষ্টি একটা কালার কিন্তু এসে গেছে। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি, যাতে ঝাল, মিষ্টি, টক সব কিছুর ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এখানে আমি বড় চামচের 3 চামচ মতো চিনি দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে এবং আমটাও কিন্তু বেশ সুন্দর গলে একটু কম হতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু শুধু একটাই কাজ, ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তেল ওপরে উঠে এলে এটা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নেব এবং একটা এরকম জারের মধ্যে স্টোর করে রেখে দেব। যে কোনো দিনে একটুখানি ভাতের সাথে জাস্ট নিয়ে দেখো, যদি বোরিং তরকারি হয় তাতেও কিন্তু এই এক চামচ আচার কিন্তু একদম ধামাকা করে দেবে। আজকের এই আচার তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলো না। আর তোমরা কে কে এরকম চটপাটা আচার খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলো না।